আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স ফ্রেন্ড, আপনারা যে গাছটি দেখছেন অনেকে হয়তো এর নাম জানতে পারেন। এর নাম অ্যারাকা পাম অথবা একে প্রজাপতি পাম নামেও ডাকা হয়ে থাকে। গাছটির যে সবুজ পাতাগুলো চারদিকে ছড়িয়ে পড়ে এবং দেখতে অনেকটা প্রজাপতির ন্যায়, এবং এটি শোভাবর্ধনকারী এবং উপকারী গাছ হিসাবেই পরিচিত। বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে এই গাছটি রাতে এবং দিনে বিভিন্ন সময় গাছ পরিবেশ থেকে প্রয়োজনীয় বাতাসের ক্ষতিকর উপাদান যেমন শোষণ করে থাকে এবং সেখানে পর্যাপ্ত অক্সিজেন সরবরাহ করে এবং গাছে বা পরিবেশের আর্দ্রতা সেটা বৃদ্ধি করে। এই এবং সৌন্দর্য বর্ধনের জন্য গাছটি ইনডোর এবং আউটডোর উভয় জায়গাতেই সেটা ভালো হয় এবং এর যত্ন খুবই সীমিত এবং জনপ্রিয় যে কয়টি ইনডোর প্লান্ট রয়েছে তার মাঝে এই প্রজাপতি পাম অথবা অ্যারাকা পাম হলো অন্যতম। এর যত্ন খুবই সীমিত। দেখেন ছোট্ট একটি টবে গাছটি মাশাআল্লাহ খুব সুন্দরভাবে শাখা প্রশাখা দিয়ে সেটা বেড়ে উঠছে। তাই আপনারাও চাইলে এই গাছটি আপনারা শোভাবর্ধনকারী গাছ হিসাবে লাগাতে পারেন এবং এর উপকারী আপনারা উপকার ভোগ করতে পারেন। এ সংক্রান্ত যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা কমেন্টস করলে আমি ফ্রি হয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে গাছ লাগাবেন। ধন্যবাদ।